যেখান থেকে আমার লাইভটি দেখছেন, আমি সকলকে বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার ইসলামিক ভিডিওগুলি পোস্ট করার সঙ্গে সঙ্গে সবার কাছে পৌঁছে যায়। আসুন সকলে আমরা লাইভে জয়েন্ট করি। আর প্লিজ যে যেখান থেকে লাইভটি দেখছেন সকলেই লাইভে জয়েন করার চেষ্টা করুন। সামিউল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বলুন সামিউল? সুমন খান, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন বলুন? সামিউল কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? তাড়াতাড়ি কমেন্ট করে জানাবেন সামিউল। সুমন বলুন, কেমন আছেন? সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। সামিউল শুকুর, আলহামদুলিল্লাহ। আচ্ছা, শুনে ভালো লাগলো। সুমন, ভালো আছি আপু। আচ্ছা। সামিউল, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো খুব ভালো আছি আপনাদের দোয়ায়। প্লিজ লাইভের বাইরে কেউ থাকবেন না, লাইভে জয়েন্ট করুন। আসুন আমরা সবাই মিলে গল্প করি। সামিউল, আজ আপনাকে সত্যি খুব সুন্দর লাগছে। আচ্ছা, thanks Samiul. MD Faruk, আসসালামু আলাইকুম আপু, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। এমডি ফারুক, আপনি কেমন আছেন বলুন? সুমন, আপনার বাসা কোথায়? কেমন আছে? বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ, আমাদের বাড়ির সকলে ভালো আছে আপনাদের দোয়ায়। Suman, like done, thanks a lot. Please সকলে লাইভে জয়েন্ট করুন, ভালো লাগবে সবাই মিলে গল্প করতে। শ্যামিল কি করছেন? ব্যস্ত নাকি? আজকে চুপচাপ থেমে যাবেন। 24 ঘন্টার মধ্যে মাত্র আমি 30 মিনিট সময় চেয়েছি আপনাদের কাছে, এটুকু আমাকে দিতে পারেন।
হ্যাঁ কি না? এমডি ফারুক, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপু। তোমার বাসায় সবাই কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ, আমাদের বাড়ির সকলে খুব ভালো আছে। আপনাদের বাড়ির সবাই কেমন আছে ফারুক? সামিউল চিন্তা করছেন কেন? সামিউল চিন্তা তো করবে, কেননা আপনি একটা দুটো নোটিফিকেশন করে আবার আকাশে ধূমকেতু তারার মতো আবির্ভাব দেখে পালিয়ে যাবেন। চিন্তা করারই তো কথা না। সামিউল দিতে তো পরেই, দিতে তো পরেই মানে বুঝতে পারলাম না সামিউল। আমি এমডি ফারুক বলুন কি করছেন? সুমন কি ব্যাপার, ব্যস্ত হয়ে গেলেন নাকি? সুমন কি করছেন বলুন। ফারুক, আলহামদুলিল্লাহ আমাদের বাড়িতে সবাই ভালো আছে আপু। আচ্ছা মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো। কি করছেন এই মুহূর্তে এমডি ফারুক? শ্যামল সময় দিতে তো পারি। হ্যাঁ, তাহলে চুপচাপ ভদ্র ছেলের মতো 30 মিনিট সবাই মিলে গল্প করব, তারপর আপনি আবার কাজ শুরু করবেন। আমি আগেই মানে বলে রাখছি, আমার অনুরোধ রইল, সেটা হলো যে আমাকে 30 মিনিট করে প্রতিদিন সময় দিয়ে যাবেন, এটাই ব্যাস, আর কোনো কিছু চাই না কারোর কাছে আমি। সামিউল, কিন্তু কাজের জন্য হয় না, যদি ইচ্ছা থাকে তো উপায় বের হয়, ঠিক আছে সামিউল? আমি ছোট বাচ্চা ছেলে না, আপনিও ছোট বাচ্চা ছেলে না, যেটা মানে আমরা বুঝবো না, সকলেই বুঝি, ঠিক আছে? এমডি ফারুক, এই তো আপু তোমার সাথে কথা বলতেছি আপু। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য এমডি ফারুককে, সকলকে আমার অনেক অনেক ধন্যবাদ। কেউ লাইভের বাইরে থাকবেন না, প্লিজ লাইভে জয়েন করুন। আজকে কি কাজ হচ্ছে সামিউল? আর সন্ধ্যা হয়ে গেছে তো এখনো কাজ হয়নি, কি ব্যাপার?
এই স্টিকার দেওয়া হবে না, মুছে ফেলুন, ডিলিট করুন, ডিলিট করুন, আমার এসব ভালো লাগে না। মানুষের চিহ্ন, ফুল পাতা, পান পাতা, ওসব ভালো লাগে না আমার। সামিউল, ডিলিট করুন ওটা। এমডি ফারুক আপু, তোমাকে একটা কথা বলবো, তুমি যদি অনুমতি দাও। অবশ্যই বলুন। আমার কাছে ভুল কথারও আশ্রয় আছে, সঠিক কথারও আশ্রয় আছে, কোনো সমস্যা নেই, বলুন। কারণ আমি ধৈর্যশালী মহিলা, আমি সবগুলোকে ধৈর্যশীল হয়ে মানিয়ে নিতে পারবো। সামিউল, কেউ কথা হচ্ছে না, কেউ কথা হচ্ছে না মানে? বুঝতে পারলাম না, কেউ কথা বলছে না? সামিউল, আমি হাসছি তা আপনাকে বোঝাবো কেমন করে? তার মানে সামিউল একটু টার্গেট নিচ্ছে যে আজ আবার একটু ঝগড়া করব, যা হবে হবে নাকি? কি ব্যাপার, এটা পরিকল্পনা চলছে নাকি? স্যামিউল, ওটাই, বুঝতে পেরেছি। মানে আজকে কেউ নেই লাইভে, আমি একটু ঝগড়া করে নিই, এটাই বোঝাতে চাইছি স্যামিউল, আমি বুঝতে পেরেছি। আচ্ছা, সমস্যা নেই, শুরু হয়ে যাক। ঠিক আছে। সামিউল, পারবো না আজ ঝগড়া করতে, আমি আজ খেয়ে আসি। আচ্ছা, তাহলে তো বেশি হবে, কারণ ছেলেরা খালি পেটে থাকলে আর মানে যেদিন মানে অতিরিক্ত একটু কাজটা বেশি হয়ে যায় সেই দিন ছেলেদের সঙ্গে ঝগড়া করতে হবে, তাহলে সে উগ্র মেজাজি হয়ে থাকবে আর ঝগড়াটা বেশি জমজমাট হয়ে উঠবে। হ্যাঁ কি না? ঠিক বললাম তো? এমডি ফারুক বলুন, ব্যস্ত হয়ে গেলেন নাকি? শ্যামল, আজ সারাদিন কাজ করছি। আচ্ছা, আজ সারাদিন কাজ করছেন, তারপর আজ খাওয়া দাওয়া করেননি, আজকে ঝগড়াটা একদম জমজমাট হয়ে উঠবে, বলুন।
স্বামীর এখন একটু ফ্রি হলাম। আচ্ছা, তারপরেও হতে পারলেন না, কারণ আমি আছি আবার বিরক্ত করার জন্য। কি, তাই তো? স্বামী, তাও আবার থাকতে পারবো কি আপনার সঙ্গে, সেটাও একটা চিন্তার বিষয়। থাকতে হবে, থাকতে পারবো না মানে? টেনে নিয়ে এসে বেঁধে রাখবো লাইভের মধ্যে, বোর্ডে রেখে দেবো, যতক্ষণ আমি থাকবো ততক্ষণ। বুঝতে পেরেছেন? না, না।
শ্যামল ফোন এসেছিল। আচ্ছা, সমস্যা নেই। কথা বলা হলো ফোনে? শ্যামল আজকেও আসছে না কেন? হয়তো সবাই ব্যস্ত আছে তার জন্য। আজকে আমি আর আপনি থেকে যাই। কে আসার সঙ্গে সাথ কে আছে? রাকেশও ব্যস্ত হয়ে গেছে বুঝে। স্বামী শুধু আজকে, আজকে কেন হবে? ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকবো সবাই মিলে মিলেমিশে থাকবো, সবাই সবারই প্রিয়জন প্রয়োজন হয়ে উঠবো, যেন সবাই সবারই সবাইকে দরকার হতে পারে। বুঝতে পারলেন? স্বামী আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ইনশাল্লাহ সবাই মিলেমিশে থাকবো আমরা। স্বামী ওই বলুন। বুঝতে পেরেছি। পান পাতা। না না, ওটা লাভ নয়, ওটা পান পাতা। বুঝতে পারলেন শ্যামিউল? না না শ্যামিউল, জানি তো আপনি সব কিছুই বুঝেন। মোটেই না। আমি একটা জিনিসই বুঝি, সেটা হলো যে আমি একটু চঞ্চল, ব্যাস সেটাই। বা হয়তো বেশি হাসি।
এবার আপনাকে একটা প্রশ্ন করব। যদি কোনো ইসলামিক প্রশ্ন হয়ে থাকে তাহলে ওই বিষয়ে একটা উত্তর মানে ভিডিও বানিয়ে দেবো, সমস্যা নেই। আর যদি জাস্ট এমনি যদি গল্পের মাধ্যমে হয় তাহলে বলুন, সমস্যা নেই। ঠিক আছে। সামিউল, আরে না না, এরে নানি বলুন, নানা বলছেন কেন? না না তো আমি বলবো। না না, নাতনি নাতনি, সরি সরি, নাতনি। আচ্ছা বলুন, কোনো সমস্যা নেই, বলুন। বলুন স্বামী, বলুন, চুপচাপ হয়ে গেলেন কেন? আর এত ব্যস্ত ভালো লাগে? সন্ধ্যার সময় তো একটু ফ্রি হতেই পারেন না, যাতে লাইভে সবাই মিলে একটু গল্প করতে পারি। মাত্র 30 মিনিটই তো সময় চেয়েছি, বেশি তো না। সামিউল, লাইভ থেকে কোনো ছেলে যদি আপনাকে বিয়ের প্রস্তাব দেয় আপনি কি করবেন? ও আচ্ছা, আমি এ বিষয়ে অ্যাকচুয়ালি কোনো কিছু বলতে পারবো না, কেননা মহান আল্লাহ তাআলা আমার জন্য বা আমার ভাগ্যে বা আমার নসিবে যে ছেলের সঙ্গে রেখেছে বিয়ের তার সঙ্গে বিয়ে হবে। এখানে আমি কাউকে ঘৃণাও করতে পারবো না এবং কি আমি কাউকে ভালোবাসতে পারবো না। আমার নসিবে যে আছে আমি ওতেই খুশি, আমি যার ভাগ্যে আছি আমি তাতে খুশি।
সবই টাইপিং সময় যাচ্ছে ওই নাতনি। আচ্ছা, সেটা না, একটা জিনিস আমি ভাবি যে আমার ভাগ্যে যেটা আছে আমি ওতেই খুশি, আনন্দ পাবো, সমস্যা নেই আমার। আর আমি যার ভাগ্যে আছি তাতেও আমি খুশি। সে ছেলেটা কেমন বা কি ওতে আমার ম্যাটার করে না। সে যদি খারাপও হয়ে থাকে, কারণ আমি একটা জিনিস ভাবি, সেটা হলো যে ওর কর্মের ফলে, বলে না, যে যেমন কর্ম করবে তার তেমন ফল। ভুল যদি ও করে, সে ভুলের মাসুল কিন্তু ওকেই বইতে হবে, তাই না? তাহলে একটা খারাপ ছেলের সঙ্গেও যদি আমার বিয়ে হয়ে যায়, তাতেও আমার অমত নেই বা হয়তো আমার আফসোস নেই। কারণটা হলো যে, যে যেমন কর্ম করবে তার তেমন ফল। আমার যতটা কেয়ারিং করার কথা আমি ততটুকুই করব। যতটুকু আমার বোঝানোর কর্তব্য দায়িত্ব আমি ততটুকুই বোঝাবো, তাতে বুঝলে ভালো, না বুঝলেও ভালো। কেননা জীবনটা ওর, ভুল করলে ও করবে, সঠিক কাজ করলেও করবে। আরে নাতনি, স্বামী, আরে নাতনি কি বলুন? সে সে নসিবে ভাগ্যে থাকলে থাকবে। কেন অনলাইনের ছেলে মেয়েরা কি খারাপ? কখনো না। এটা তো জাস্ট মানে কেউ ভাবে, যেমন আমি আমারটাই বলি, ঘরে বসে যদি আমি কিছু ইনকাম করতে পারি তো করি না। কেউ তো আমাকে ডাইরেক্টলি দেখতে পাচ্ছে না, আমি তো ঘরের ভিতর বসেই করছি না। আফসোস একটাই যে কবে সফলতা পাবো জানি না, বা কোম্পানি কবে আমার চ্যানেলটিকে একটু জাগ্রত করে তুলবে সেটাও জানি না। কিন্তু কাজ করছি, ভালো লাগছে করছি, ব্যাস এটাই। আফসোস, এতে আমার মানে কোনো বাধা বিঘ্ন নেই তো। না, অবশ্যই নসিবে থাকলে অবশ্যই হবে, কেন হবে না? সে হতেই পারে, কোনো সমস্যা নেই। সে অনলাইন জগৎ হিসাবে হতে পারে, সামাজিক হিসাবে হতে পারে, কোনো রিলেশনশিপ হিসাবে হতে পারে, এতে আমার কোনো মত নেই। আমার ভাগ্যে যেটা আছে বা যার সঙ্গে আছে আমি ওতেই খুশি। বুঝলেন না? না। তো আমার ইচ্ছা আছে আমি বিয়েই কোনোদিন করব না, যদি নসিবের, বাকিটা নসিবের উপর নির্ভর করবে।
বলুন শ্যামল, ব্যস্ত হয়ে গেলেন নাকি? না আবার কল আসলো নাকি? কি ব্যাপার, আবার ফোন এসেছিল নাকি? বলুন শ্যামিল। উফ, কি ব্যাপার শ্যামিল, সাইলেন্ট হয়ে গেলেন? কমেন্ট করুন বাকিরা চুপচাপ কেন?
উফ। আচ্ছা, আমার কথা শোনা যাচ্ছে? শ্যামিল, আমার কথা শোনা যাচ্ছে? নেট পাচ্ছি না ফোনটা। আমার কথা শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে না, না? আচ্ছা, ঠিক আছে, অফ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামীকালকে। আজকে এই পর্যন্তই। খোদা হাফেজ।